আজ দেখেন আকাশের অবস্থা দুপুর 12টার সময় কেমন জানি ভাল লাগে আকাশের অবস্থাটা দেখে, অনেক ভাল লাগতেছে। আকাশটা কালো মেঘাচ্ছন্ন, এত গরমের মধ্যে এখন হঠাৎ করিয়া দুপুরবেলায় এই আলোটা হইয়া গেছে আকাশের। মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব চারিদিকে, কি সুন্দর পরিবেশ। আল্লাহ কি করতে পারে মানুষের, মানুষ তাও বুঝে না।
আজকে একটু আম বানানি খেতে মন চাইলো, তাই আম বানাচ্ছি। তো কাঁচা আম কুচি কুচি করে কেটে এতে শুকনো মরিচ দেওয়া হচ্ছে। এখন একটু দুধের গুঁড়ো দিলাম, একটু লবণ অ্যাড করলাম, আর দিলাম সামান্য চিনি। এখন এটাকে নিয়ে মাখিয়ে নিলেই হয়ে গেল আমাদের পারফেক্ট আম বানানি। এই যে এটা এখন সে পারফেক্ট আম বানানিটা এখন আমরা খাচ্ছি এটাকে।
এই লতি দিয়া আর এই যে ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো, ডিম হলা ট্যাংরা। আর এই মাছগুলা কুচিয়ে নিছি, কাতলা মাছ, এগুলা দিয়ে এই যে আমের টক রান্না করব। এই যে আম কাইটটা নিচ্ছি, এগুলো দিয়ে টক করব। আর এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা একবারে কাইটটা নিচ্ছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। যেহেতু টকের তরকারিটা আমার মেয়েরা অনেক লাইক করে, আপনাদের আঙ্কেল আবার খায় না। এক চুলার ভিতরে ট্যাংরা মাছ বসাইছি। ট্যাংরা মাছ বাবা কি ফুটা ফুটতেই আসছে। ভাইজা নিতে আসছি আগে মাছগুলা, মাছগুলা ফ্রাই করে নিলেই একটু ভালো লাগবো। আর এক চুলার ভিতরে টকের গোলা বসাইয়া তারপরে আমি এই যে আমগুলা ছেড়ে দিব।
হ্যাঁ, চুলা বন্ধ কর।
দিচ্ছি সরিষার তেলও দিচ্ছি, একটু তেলের মধ্যে সরিষাটা দিলে টকের মজাটা লাগে বেশি। টকটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিব কয়টা টকের মধ্যে।
আর এই যে আমার মাছের তরকারিটা বসাইছি, লতি আর ডাঁটায় আলু দিয়ে এই মাছটা রান্না করব। এই হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব।